অনেকে আমাকে কমেন্ট করেন যে আপু আপনার হাতে কোনো কিছু নাই, দুই হাতে কোনো কিছু নাই, নাক খালি। আর আপনারা যেহেতু আমার গলা দেখতে পান না, হেজাব পরা থাকে, তো সবসময় আমাকে এই কথাটা বলেন যে আপু আপনার নাক ফুল কোথায়, আপনার হাতে চুড়ি কোথায়, আপনাকে তো কখনো নাকফুল নাকফুল পরা দেখি নাই। না, নাকফুল পরা দেখি নাই বললে ভুল হবে, নাকফুল আপনারা আমার পরা দেখেছেন, অথবা কিছুদিন ধরে আমার নাকফুলটা নাই। আর মাঝে আসলে আপনারা যারা আমাকে শুরুর দিক থেকে আমার ভিডিও দেখেন তারাও জানেন যে আমি নাকফুল আগে পরতাম না, তখন আমার আসলে নাকে কোনো মানে ফুটা ছিল না, ছিদ্র ছিল না। তো মাঝখানে আমি নাক ফুটা করেছিলাম, একটা নাকফুলও কিনেছিলাম। তো আসলে ওটা কোনো কারণে আর কি নাকফুলটা ভেঙে গেছে, ওটা আর ঠিক করা হয় নাই বা ওইভাবে হয়ে উঠছে না যে আমি একটা নাকফুল কিনে নিয়ে এসে নাকে পরবো। আর আসলে মেয়েদের আসলে সৌন্দর্য নাকফুলে, তো খুব তাড়াতাড়ি আসলে চেষ্টা করব নাকফুল পরা। আর যেটা গহনার কথা আপনারা বলেন যে আপনার কোনো গহনা নাই, আপনি হচ্ছে কখনো হাতে চুড়ি পরেন না কেন, আসলে গহনা সবকিছুই আমার ছিল, আমার বাবা দিয়েছিল আমাকে। আমার বাবা শুধু আমাকে না, আমার তার যারা আরো সন্তান আছে সবাইকে আমার হচ্ছে বাবা দিয়েছিল। তো আমার বাবা অনেক শখ করে আমাকে গহনাগুলো দিয়েছিল। তো কোনো কারণে আসলে আমি গহনাগুলো রাখতে পারি নাই, মানে হারাই গেছে এমনটা না, গহনাগুলো আমি হচ্ছে বিক্রি করেছিলাম কোনো একটা কাজের জন্য। তো হ্যাঁ, গহনা বিক্রি করেও যে আমার টাকা নষ্ট করে ফেলছি বিষয়টা এরকম না, ওটা দিয়ে আমি একটা ভালো কিছু করে রাখছি, ফিউচারে কিছু একটা হবে। প্রত্যেকটা মেয়ের তো একটা স্বপ্ন থাকে নিজের বাড়ি হবে, নিজের ঘর হবে। সে বাড়িটা যদি নিজের জায়গায় হয়, এটা হচ্ছে একটা মেয়ের জন্য অনেক বড় পাওয়ার আমি মনে করব। কারণ কি জানেন, বাবার বাড়িতেও মেয়েদের ঠাঁই হয় না, শ্বশুর বাড়িতেও কিন্তু মেয়েদের ঠাঁই হয় না। বিশেষ করে স্বামীর যদি বাড়ি না হয় আর স্বামী যদি ভালো না হয়, স্বামীর বাড়িতেও কিন্তু একটা মেয়ের ঠাঁই হয় না। তো সেই জায়গা থেকে আমার একটা নিজের জায়গা আছে, তো যেখানে কিনা একটা ছোট্ট ডেরা তুলে হলেও আমি থাকতে পারবো, আমার বাচ্চারা থাকতে পারবে। আহ এতটুকুই বলবো যে হয়তো আমার গয়নাগাটি নাই, কিন্তু আমার নিজের একটা থাকার জায়গা আমার আছে, যে যদি আমার কখনো কোথাও যদি আমার থাকার জায়গা না হয়, তো সেখানে গিয়ে আসলে আমি একটা ছোট্ট কুড়ে ঘর তুলে তুলে হলেও থাকতে পারবো। আর গয়নাগাটি আসলে প্রত্যেকটা মেয়ের শখ থাকে, আমার কেন যেন ওই রকম শখ নাই যে একদম গয়না পরতেই হবে। অনেক মেয়ে আছে মানে গয়নাগাটি না পরলে বাইরে যেতে পারে না। আর আমার সাজগোজ বলতে আগে এরকম ছিল যে জাস্ট একটা কালো টিপ পরতাম, একটু হালকা লিপস্টিক দিতাম, এই এগুলাই। বা হচ্ছে যখন হিজাব পরতাম না তখন দুল টুল পরতাম। আর আর তারও আগে কিন্তু খুব সাজুগুজু করতাম, কিন্তু এখন আসলে আমার ওইভাবে সাজগোজ করতে ইচ্ছা করে না। আমার সাজগোজ করে কিন্তু ক্যামেরার সামনেও আসতে ইচ্ছা করে না। এই আপনাদের কমেন্টের জ্বালায় কিন্তু আমি মাঝে মাঝে একটু হালকা ফেস পাউডার দিই, লিপস্টিক দিয়ে একটা গত পরশু দিনের ভিডিওতে দেখবেন আমার এতটুকুই কিন্তু মেকআপ। আমার মেকআপ আইটেমও নাই যে অনেক মেকআপ আইটেম আছে এগুলো আমি দিব। তো যাই হোক, নাকফুলের বিষয়টা ক্লিয়ার করলাম যে আমার নাকফুল কি হয়েছিল, নাকফুল আসলে ভেঙে গিয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।